মিউজিক যে কম্পিটিশান হচ্ছে সেই কম্পিটিশানের জন্য আমরা বেরিয়েছি। এই সবেমাত্র এত কুয়াশার মধ্যেও এ আসলাম, এই দেখতে পাচ্ছ ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, এবার যাবো। এরপর হাওড়া থেকে কুলগাছিয়ার দিকে রওনা দেবো। তো টোটাল কীরকমভাবে কী কম্পিটিশান হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো এই ট্রেনে ছাড়বে, এবার আমরা উঠছি। চলো এরপর হাওড়াতে গিয়ে আবার উলগাছিয়ার দিকে ট্রেন উঠতে হবে। দূরে এই সর্বপ্রথম আমরা যাচ্ছি, তো একটু তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে এত দূর থেকে বুঝতেই পারছো অনেকটা লং হয়ে যাচ্ছে। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে। বাসামানটা কত নম্বরে দেয় দিতে হবে। বন্ধুরা আমরা এখন এসে গেছি কুলগাছিয়া তোমাদেরকে বক্স কম্পিটিশন দেখানোর জন্য। এইমাত্র সব এসে পৌঁছালাম। হাওড়া থেকে ট্রেনে উঠেছিলাম, এখানে নামলাম কুলগাছিয়াতে। কুলগাছিয়া স্টেশনে নেবে এবার টোটো ধরবো, গিয়ে স্পটে গিয়ে তোমাদেরকে পুরো টোটাল সব কিছু ডিটেলসে দেখাবো। বন্ধুরা এইমাত্র নামলাম ট্রেন থেকে, সকাল সাতটা কুড়িতে বেরিয়েছিলাম আমাদের গোঘাট থেকে, এখানে এসে পৌঁছাচ্ছি বারোটা দশ। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কুলগাছিয়া স্টেশন। তো দেখো, দেখে নাও এটা কুলগাছিয়া স্টেশন।
আঠেরো পিস বক্স নিয়ে এসছে, সেটা একটু দেখার বিষয় আমারও খুব মানে খুবই ইচ্ছা ছিল, তো এসে গেছি, তো দেখাবো।
আর তোমাদেরকে দেখাবো barmonmusic যেটা বাজছে ওইখানে, চলো দেখে নাও কীরকমভাবে
সামনে একটা এক্সপ্রেস ট্রেন এসে দেখাতে হবে, সামনে এক্সপ্রেস ট্রেন দেখো আমরা।
বাজাচ্ছে। আর এই রেল লাইনটা যেহেতু আমাদেরকে ক্রস করতে হবে, তোমাদেরকে একটা রেল আসছে দেখো। তো বন্ধুরা তোমরা যারা আসতে চাইছো তারা কুলগাছিয়া স্টেশনে নামবে, স্টেশনে নেবে উল্টো দিকে যেদিকে তিনটে মোবাইলের টাওয়ার রয়েছে, লেভেল ক্রসিং পাস করে ওইখানে আসবে। আসার পর ওখানে টোটো পাবে, ওখান থেকে তোমরা টোটো ধরে ওখানে বলবে যে আমরা স্পটে যাব, তো তোমাদেরকে ওখানে নামিয়ে দেবে। আমরা এখন যাচ্ছি, টোটো ধরে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো। কাছাকাছি চলে আসছি আমরা, চলে আসছি কাছাকাছি, দেখতে পাচ্ছ প্রেসার আসছে একদম।
একদম এখানে
আর আমরা মোটামুটি নেবেই একদম টোটো পেয়ে গেছিলাম বাবলুদার টোটোতে। তো এই যে বাবলুদাকে দেখতেই পারছো।
হ্যাঁ
হ্যাঁ, যদি তোমরা কেউ আসতে চাও বাবলুদাকে কন্ট্যাক্ট করে নেবে, ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার বলে দিচ্ছি, seven zero two nine eight two eight three eight six six eight.
একদম স্পটে এসে গেছি ভাই, কি খবর? আমাদের কি করছে?
তো তোমরা চলে আসবে, বাবলুদা তোমাদেরকে একদম স্পটে নামিয়ে দেবে। আমাদেরকেও স্পটে গিয়ে নামাচ্ছে। আর তোমরা তো ফায়ার এসএমএস পাচ্ছই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে আসছি বন্ধুরা আমরা barmonmusic দেখতেই পাচ্ছ।
Remix, Remix, Remix.
তোমার মোবাইলটা দেখি, বন্ধ করে দিয়েছি। আরে বদ্দা, তোমাদের গান লাগাও না।
সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, barmonmusic যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
No, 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 no. D J M X Remix.
Barman music. बेटा बाप बाप होता है।
D J M X Remix.
ষাট হাজার টাকা নেবে। আমাদের হনুমান পুজো সব সদস্যরা ভালো, সবাই প্রত্যেক বছরই একই আসে, দুদিন ধরে হয়।
প্রত্যেক বছর প্রত্যেক বছর একই দুদিন ধরে দুদিন ধরে হয়, মানে পুজোর দিন আর আর আজকে আজকেই লাস্ট, তাই তো?
আজকে রাস রাস আজকে কালকে হয় বর্মন, আগের বছর বর্মন এসেছিলো।
আগের বছর পাহাড় ছিল, এবছর বর্মন। তার আগের বছর ছিল বাহুবলী।
তিন বছর তিনটে
এই তিন বছরের মধ্যে এখন পর্যন্ত তোমাদের মতে কোনটা ভালো বাজিয়েছে?
পাওয়ারটা এখন ঠিক হচ্ছে।
এখন পাহাড়টা ঠিক আছে।
বর্মন এখন ঠিকঠাক দিতে পারছে না?
এই বলবো বর্মন ঠিক আছে,
বর্মন ঠিক নেই, বর্মন
বর্মন ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক নেই।
আচ্ছা, আর একটা কথা, আমাদের সব ছেলেগুলো ভালো কাজ করছে, সব গেলে তাকে পুলিশ প্রশাসন সবাই আমাদের হাতে, সবাই সব দেখছে, সহযোগিতা করে যাচ্ছে আমাদের পেছনে।
অবশ্যই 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 সহযোগিতা করছে, তাই তো? আর পুজোর দিন কি কি খিচুড়ি ভোগের
হ্যাঁ, বালক ভোজন ছিল, সব কিছু হয়েছে, সবাই খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই খেয়েছে, কেউ কোনোদিন বলছে না যে
এবং বাইরে থেকে যারা আসে তারাও খেতে পায় প্রত্যেকে? আচ্ছা, মোটামুটি কটার মধ্যে আসলে পাবে? আমরা যেমন এসে বারোটার সময় ঢুকেছি এখানেতে, হয়ে গেল সব শেষ।
সন্ধে। দেখো সন্ধেবেলা এখানে লোক এখন ধরাতে পারবো না, সন্ধে আরও লোক।
সন্ধ্যের দিকে বাজাতে দেয়?
হ্যাঁ হ্যাঁ, বাইরে দেবে সব পজিশন, আমার থানা পাইখানা পায়খানা সব করেছি,
সন্ধ্যের দিকে বাজাতে দেয়? কারণ ওখানে একজন তো বললো যে চারটের পর মাইক বন্ধ হয়ে যাবে।
হবে না, সব হবে।
চালু হবে, চালু হবে।
চালু হবে।
তো বন্ধুরা তোমরা শুনতেই পারছো, এখানে আপনাদের এখানেই বাড়ি তাই তো?
এই এখানে রুগী সব
কমিটি কমিটির সাথে যুক্ত আছো? তো বন্ধুরা তোমরা কমিটির সাথে যুক্ত দাদা কি বললো তোমরা শুনতেই পারছো। আজকে তো যেহেতু লাস্ট হয়ে যাচ্ছে, তোমরা আসলেও আর কিছু করতে পারবে না। গত বছর যদি আসতে চাও, প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের দিনকে পুজো এবছর পড়েছে।
হ্যাঁ, এবছর পড়েছে, এবছর পড়েছে।
আচ্ছা আচ্ছা, তো তো তোমরা জেনে যাবে গত বছর কোন সেট আসবে না আসবে।
হ্যাঁ।
চলে না, চলে যাও।
এই লাল রঙের মেশিনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটিআই আট হাজার দুটো রয়েছে, তার উপরে সিএ টোয়েন্টি একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রয়েছে, আর উপরে দুটো মিক্সার রয়েছে, স্টেবিলাইজার আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এদিকে নিচে রয়েছে
ভালো আছে।
একটা, দুটো, তিনটে, চারটে অ্যাম্পলিফায়ার, আর বারোশো রয়েছে একটা,
লাইন টেন জানালে আরো ভালো হয়। একই সেম।
সাতশো এক একটা রয়েছে, এদিকে রয়েছে পাঁচশো, হাজার আছে, সাত হাজার আছে, পাঁচশো এক আছে একটা,
এটিআই প্রোটা বারোশো, স্ট্রেঞ্জার সাতশো, ওটা আটশো,
বারোশো আছে, সাতশো আছে, নিচে আছে আটশো,
আট হাজার।
এটা রয়েছে আট হাজার আছে, এটা সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
এটিআই প্রো
আর এখানে রয়েছে তিন হাজার, উপরে পাঁচশো এক, এখানে বারোশো।
তিন হাজার, স্ট্রেঞ্জার
এটা কন্ট্যাক্ট নাম্বার। এদিকে আছে
হাজার
হাজার একটা,
স্ট্রেঞ্জার হাজার ওটা, এটিআই প্রোটা তোমার বারোশোই বোধ হয় ওটা।
বারোশো, বারোশো, বারোশো। এখানে সাতশো এক একটা, এটা পঙ্কজের আটশো এক একটা আছে, টোয়েন্টি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রয়েছে।
পঙ্কজ
টোয়েন্টি একটা, দুটো, তিনটে, চারটে। আর এটিআই আছে আট হাজারের দুটো, একটা, দুটো। আর উপরে রয়েছে
ওটা তোমার ইয়ে বারোশো, চোদ্দোশো, স্টুডিও ওয়ার্ল্ডের চোদ্দোশো
রয়েছে একটা চোদ্দোশো, আর চারশো তিরিশের
ডট
ডট আছে একটা। এটা এখন
বলো।
আর এই কালো বক্স দুটো মেগা পঁচিশশো বন্ধ করা রয়েছে এখন, ওরা খেতে গিয়েছে যেহেতু। এই আজকে রয়েছে এদের এই সেট আপ, এইগুলো থেকেই আপাতত বাজছে। তো কেমন প্রেশার হচ্ছে তোমরা একটু কমেন্টে জানাবে। আর তোমাদের এলাকায় যদি কোনো কম্পিটিশান থাকে তোমরা কমেন্টে অতি অবশ্যই জানাবে, আমরা কভার করার চেষ্টা করবো।
অ্যাম্পলিফায়ার থেকে একদম ক্যাবিনেট অবধি যেগুলো গেছে তার সেফটির জন্য বা ঠিকঠাকভাবে রাখার জন্য।
Remix, Remix, Remix.
বেশি আর তুলবে না, বেশি আর তুলতে যায় না, তুলে নাকি মেন লোক রয়েছে।
Remix.
Remix.
তো নতুন দু পিস অ্যাম্পলিফায়ার দিয়ে লাইন দেখতে পাচ্ছ।